আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকেও আমি খেলবো ইন্ডিয়ান থিফ অটো। আপনারা আগের ভিডিওতে দেখছিলেন আমি একটা ল্যাম্বরগিনি চুরি করছিলাম। আজকে আমি দুটো ল্যাম্বরগিনি চুরি করব। চলো গেম প্লেতে ঢুকা যাক। দুটো ল্যাম্বরগিনি চুরি করব, অনেক মজা হবে। আমরা সেদিনকার মতো আজকেও ড্রেস চেঞ্জ করে যাব। আজকে অন্য ড্রেস পিনতে যাবো যেন সন্দেহ না করে, বুঝতে পারছো? চশমাটা থাকবে, তাহলে কি এই প্যান্ট এই ছোটটা থাকবে, এই শার্ট আমি নিব, এই সাদা কালারটা অনেক ভালো লাগতেছে। চলো আজকে আমি দুটো ল্যাম্বরগিনি চুরি করবো। এদিক দিয়ে যেই শর্টকাট দিয়ে গেলে তাড়াতাড়ি যেতে পারবো। লাভ দাও। এদিকে আমার গ্যারেজ থেকে আমার হুন্ডাটা নেই। আগেরবারও দেখছেন আমি এই হুন্ডা নিছি, এটা আমার ফেভারিট হুন্ডা, চালাইতে অনেক ভালো মজা লাগে, তো ওই জন্য আমার এটা ফেভারিট হুন্ডা। আমি গ্যারেজে ফিরে দিয়েছি। আজকে দেখুন আমরা শর্টকাট দিয়ে আজকে দোকানটা যাব, মানে এই দিক দিয়ে রেল লাইনের সাজায় দোকানটা সামনে আছে। দুটো গাড়ি চুরি করবো, একটা ল্যাম্বরগিনি অনেক ভালো আছে, দেখছো শর্টকাটে দোকানটা। এই ধীরে চলা, ধীরে তো চলা আছে, এই আস্তে চলা দিচ্ছে। হুন্ডা যেটা থাকবো সেটা থেকে আপনি অটোমেটিক গ্যারেজ থাকবে, কিন্তু থাকবে না। চলো আমরা আগে ল্যাম্বরগিনি, আজকেও কেউ নাই। চলো গাড়িটা কোথায়, গাড়িটা এই দুটো ল্যাম্বরগিনি, এই দুটো ল্যাম্বরগিনি আমি চুরি করবো। এইটা তো আগের ভিডিওতে চুরি করছিলাম, আজকে এই দুটো চুরি করবো। আগে এইটা চুরি করে নিয়ে যাই আমি। চলো মাইলাম দেয় নাই গাড়িটা, দেখাইলে একটা টিক চিহ্ন দেখায়। তো দেখা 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 পেয়েছি গাড়ি। পুলিশ টুলিশ যদি একবার আসে কিছু ছাড়ে না। এই যে এই ঠাঙ্কু বডিগার্ডের ঘর, তোর মা তো জানে না আমি কি করব। গেলাম, ও অনেক ভালো তো ল্যাম্বরগিনি। চলো আমরা এখন যাবো পালাইয়া। পুলিশ যদি একবার দেখে, মাহেদিকে কুড়িয়ে আসলাম, উড়ি যাবো, উড়ি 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 উড়ি। এই বাড়ি শর্টকাটে চলে এলাম, দেখছো গাইস, পুলিশও জানতে পারে নাই আমরা যে ল্যাম্বরগিনি চুরি করছি। ওইটা চুরি করতে যদি একবার ধরেই ফেলে। চলো গাড়ি আসতে করে যাচ্ছে, ঠিক আছে। আমার হুন্ডাটা ওখানে আছে, কখন আসবে আমি জানি না। চলো এই হুন্ডাটা ধরে যাই।
চলো আমরা ল্যাম্বরগিনিতে কয় টাকা বেচাবো দেখতে হবে। আমি তোমাদের সাথে দেখা করতেছি দোকানে। চলে এসেছি দোকানের মধ্যে। এখন ওই ল্যাম্বরগিনিটা নিয়ে আমাকে পালাইতে হবে। এই ল্যাম্বরগিনিটা এদিকে আছে, ল্যাম্বরগিনি এইরা। চলো পালাই। এবার পুলিশ পিছু ধরে স্যার, বুঝছেন গাইস? চলো এদিক দিয়ে যাব। ওয়া বাড়ি ঠ্যাঙ্কু। তোমরা জানে আমি টাকা দিয়ে কিনছি, তোমরা জানে না আমি গাড়িটা চুরি করতেছি, বুঝছেন গাইস? যখন আমরা শর্টকাট দিত না, বুঝছেন? ও পুলিশ পিছু দিচ্ছে, পুলিশ এই যে ধরছে, এই গাড়িটার নিচে তো পুলিশও ধরছে কিছু, এক একটা কেস ধরছে, মানে একটা কেস। পুলিশগুলো খেয়া দেয় কাম নেই, কাম। আও পালাও। আগে আমি পুলিশগুলো কাটাই, যদি এ পুলিশ ধরে পায় আমাকে ডেট করে দিবে, ডেট করে দিবে, জেলও নিয়ে না, জেল নিয়ে গেলে একটা কথা হতো। এই লাগা লাগা, আর একটু হলো লাগে আর উড়ে যাইতে। পালাও পালাও, গেছে পুলিশ। এই ঘুরে এই পুলিশগুলো পিছিয়ে ধরলে যত ডিস্টার্ব। পাকড়ো পাকড়ো হয়েছে, পাকড়ো, পালাও পালাও পালাও। পুলিশগুলোকে আমি মেরে দিব, মেরে। ওই দেখছো কি হয়ে লাগে দিল, পুলিশগুলো কেটে গেছে। অনেকক্ষণ পর, কত সাধনার পর পুলিশগুলো চলে গেছে। আমাকে যে হয়রান করে মারিছে সেটা হলে আমিই জানি। তো গাড়িটা এটা হচ্ছে নুকাই, তো সে গাড়িটা থিয়ে আমি গুন্ডামি করে বেড়াবো, গুন্ডামি। বাড়িটা কোথায়? বাড়ি ম্যাপটা লোকেশন দিয়ে নেই। এই এদিকে ঘুর, গুন্ডামি করবো, গুন্ডামি। থামো, গাড়িটা থিয়ে আসতেছি আগে। বাড়ি চলে এসেছি, আর আমরা ওই গাড়িটা থিয়ে দেবো। নামো নামো, ধীরে ধীরে আস্তে খোলো। ওই গাড়িটা কি আছে, আছে ওই গাড়িটা রাস্তা থেকে ছোড়ো ওখানে। চলো আমরা এখন গুন্ডামি করে বেড়াবো। ফুল যা সিম সিম।
চলো একটা ট্রাকটা নিতে হবে। এই ট্রাক থাম থাম ওদিকে। কোথায় গেল মা লোকটা, কোথায় ট্রাকটা কোথায় গেল? ও সামনে। এদিকে একটা লোককে আমি দেখতেছি না, আজ এদেরকে আমি শেষ করব। লাগতেছে না। এই আমি সাইপ্যাসটা নেই, এটা কি গুলি কয়, এই যে এইটা দিয়ে মার দেবো মা লাগে। এই মাথার খুলি, এই না গেলে এই গাড়িটার জন্য বাঁচি। চলো সামনে আগে যা মারবো। তুই সামনে যাচ্ছিস মা, কোথায় গেল? হ্যাঁ পুলিশ ধরছে, পুলিশে গাড়ি নিয়ে ফেলাবো, আমাকে তো চিনি না কেউ। একে এইটা দিয়ে মারবো। এই আমাকে কিছু করবি না, টাচ করলে মেরে দেবো। টাচ করবি না, টাচ করবি না কচি। এই আও নাও পালাও, টাচ করবি না, টাচ করবি না বলছি, টাচ করবি না, তুই আমাকে টাচ করবি না। কি রে, এটা গুলি বেরোয় না, পালাও আগে পালাই ভাই।
बहुत हो गया, एनकाउंटर कर लो।
আগে তুই টাচ করিস কে, টাচ করিস কে, পালাই।
एनकाउंटर कर लो।
হ্যাঁ, আমাদের পালাইতে হবে। এই ট্রাক, এই ট্রাক থাম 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 থাম, এ থাম, এ থাম থাম, এ ট্রাক থাম, এ থাম, চল পালাই, ট্রাক চল চল, নাম নাম, পালাও। নামো আগে নামো, আমি একটা জাদু খেলা দেখাবো, দেখবে জাদু খেলা গাই। 1 3, দেখছো আমি সুপারম্যান হয়ে গেছি, দেখছো কত দূর উঠতেছি। আবার উঠবো আবার, এখন আমরা বাড়ি যাব। সামনে গেলে এই ছাদে নামবো আজকে, এই ছাদে নাম নাম নাম, এইখানে নাম, এক জায়গায় নামলে হবে। গাইস আজকের মতো এখানে ভিডিও থাক, আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.